নমস্কার বন্ধুরা, Amish Fele Niramish পরিবারে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম, কুমড়ো শাকের ঘন্ট। অনেকেই অনেকেই কুমড়ো শাক খেতে চায় না, কুমড়ো শাক একটু খসখসে হয়, কিন্তু কুমড়ো শাক খাওয়া খুবই উপকার। এই জন্য কুমড়ো শাকগুলো আমি ভালোভাবে কেটে নিয়েছি আর ডাঁটাগুলোর ভালো করে আঁশ ছাড়িয়ে নিয়ে লম্বা লম্বা করে কেটে নিয়ে মাঝখান থেকে চিড়ে নিয়েছি। আর কিছু সবজি নিয়ে নিয়েছি, আলু, কুমড়ো আর বেগুন। প্রথমে আমি প্রেশার কুকারে ডাঁটা আর কুমড়ো শাকটা ধুয়ে ভালো করে সেদ্ধ করে নেব। আমি এটা দুটো থেকে তিনটে সিটি দিয়ে নেব। সেদ্ধ করে নিয়ে এটা জল ঝরিয়ে নেব। শাকটা অবশ্যই আপনারা কড়াতেও সেদ্ধ করে নিতে পারেন, অবশ্যই একটু হালকা ভাপিয়ে নেবেন, তাহলে গা মাখা মাখা হবে, খেতে খুব ভালো হবে। হাফ চামচের মতো নুন দিয়ে দিলাম আর এক কাপ জল দিয়ে দিলাম। দিয়ে এটা দুটো তিনটে সিটি দিয়ে নিয়ে ফিরে আসছি। শাকটা সেদ্ধ হয়ে গেছে, জল ঝরিয়ে নিয়েছি। আর এদিকে কিছুটা ডাল বেটে নিয়েছি, ছোলার ডাল, আদা, কাঁচা লঙ্কা আর সামান্য হিং আর নুন দিয়ে ভালো করে ফেটিয়ে রেখেছি। কড়াতে সর্ষে তেল দিয়ে দিয়ে সর্ষে তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে তারপর এতে আমি বড়াগুলো ভেজে নেব। বড়ার ডালটা আরও ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এবার ফেটিয়ে নিয়ে ছোট ছোট বড়া দিয়ে নিলাম বড়ির আকারে। আপনারা ইচ্ছে হলে বড়িও দিতে পারেন, কিন্তু বড়া দিলেই রান্নার টেস্টটা খুব ভালো হয়। কুমড়ো শাক অনেকেই খেতে চায় না, কিন্তু এইভাবে যদি রান্না করেন দেখবেন বাড়ির সবাই বলছে আবার বানাতে। আর যারা আমিষ করে বানান, এই সময় আমি যে ডালের বড়াগুলো করছি এই সময় কোনো চিংড়ি মাছ বা কোনো মাছের মাথাও ভালো করে ভেজে নিয়ে রান্নার মধ্যে দিতে পারেন। এবার সমস্ত বড়া আমি দুবারে ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা কমিয়ে রাখবেন, নাহলে বড়ার গাটা পুড়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। সমস্ত বড়া আমি দুবারে ভেজে নেব। বড়াটা ভেজে তুলে নিয়ে ওই তেলের মধ্যে আমি কেটে রাখা বেগুনটা দিয়ে দিলাম। একটু সামান্য লবণ দিয়ে বেগুনটা ভেজে নেব। আর বেগুনটা একটু আমি ঢাকা চাপা দিয়ে ভেজে নেব, তাহলে সবজিটাও সেদ্ধ হয়ে যাবে। যেহেতু শাকটা আমার সেদ্ধ করা আছে, একটু হলুদ দিয়ে দিলাম ঢাকাটা খুলে, দিয়ে আরো মিনিট দুয়েক একটু ভেজে নেব। এবার ভাজতে ভাজতে বেগুনটা সেদ্ধ হয়ে গেছে। বেগুনটা তুলে নিলাম। বেগুনটা তুলে নিয়ে ওই তেলের মধ্যে আমি আলুটা ভেজে নেব। প্রথমে আলুটা একটু নাড়াচাড়া করে নেবো লবণ দিয়ে। আলুটা একটু দু মিনিট মতো নাড়াচাড়া করে নিয়ে তারপর এতে আমি কুমড়োটাও দিয়ে দিলাম। কুমড়োটা দিয়ে এবার পরিমাণ মতন আরও একটু নুন দিয়ে দিলাম। দিয়ে মিনিট দুয়েক মতন ভালোভাবে ঢাকা দিয়ে এটা ভেজে নেব। এভাবে ভাজতে ভাজতেই আমার সবজি অর্ধেকের বেশি সেদ্ধ হয়ে গেছে, আর বাদ বাকি রান্নার সময় সেদ্ধ হয়ে যাবে। এবার ওই তেলের মধ্যেই আমি একটা শুকনো লঙ্কা আর হাফ চামচের মতন পাঁচ ফোড়ন আর সামান্য একটু হিং দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ভেজে নিয়ে ওই তেলের মধ্যেই আমি যখন ভাজা গন্ধ চলে যাবে এক চামচ আদা বাটা, আদার সঙ্গে কাঁচা লঙ্কা বাটা আছে, আর এক চামচ হলুদ দিয়ে দিলাম। একটু সামান্য জল দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। আর এক চামচ দেবো ধনে আর জিরে ভাজা গুঁড়ো। এবার ভালো করে কষিয়ে নিয়ে সেদ্ধ করে রাখা শাকটা দিয়ে দিলাম।
শাকটা দিয়ে মিনিট দুয়েক ভালো করে এইভাবে কষিয়ে নিয়ে হাফ চামচের মতন চিনি দিয়ে দিলাম। যেহেতু শাক রেসিপি একটু অবশ্যই চিনি দেবেন, আর পরিমাণ মতন লবণটা এই সময় দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আলু আর কুমড়ো যে ভেজে রেখেছিলাম সেই আলু কুমড়োটা দিয়ে দিলাম। দিয়ে আরও মিনিট খানেক ভালো করে কষিয়ে নিয়ে তারপর বেগুনটা দিয়ে দিলাম। সমস্ত সবজি ভেজে করলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর খেতেও খুব ভালো হয়। আপনারা অবশ্যই এইভাবে রেসিপিটা বানাবেন। আরও আধ কাপ জল দিয়ে সবজিগুলো একটু যেহেতু শক্ত আছে একটু সেদ্ধ করে নেব ঢাকা দিয়ে। পাঁচ সাত মিনিট পরে এইভাবে নাড়াচাড়া করে নিয়ে আমি বড়াগুলোও দিয়ে দিলাম। দিয়ে আরও মিনিট দুয়েক ভালো করে ঢাকা দিয়ে নেব। সেদ্ধ হয়ে গেছে। এবার এক চামচ সর্ষে বাটা, তার সঙ্গে কাঁচা লঙ্কা দেওয়া বাটা আছে, আর হাফ চামচের মতন গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। দু চারটে আলু কুমড়ো একটু ঘেটে ঘেটে দিলাম যাতে রান্নাটা মাখো মাখো হয়। দেখুন কেমন হয়েছে, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতে তার থেকেও বেশি সুন্দর হয়েছে। অবশ্যই আপনারা বানাবেন। আবার ফিরে আসবো এরকম নতুন নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।